আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা প্রত্যেকেই ভালো আছেন। বন্ধুরা, দীর্ঘ একটা মাস অতিবাহিত করে ফেলেছি আমরা মাহে রমজান মাস পেয়ে। কিন্তু মাহে রমজান মাস পেলাম, কিন্তু আমাদের মধ্যে এমনও কোনো ব্যক্তি আছে তারা ভাবি যে মাহে রমজান মাস এসেছে বহুত বিপদে নিয়ে, আর চলে গেলে হয়তো আমার জানটা বহুত শান্তি আছে, আরামদায়ক আছে। কিন্তু নয় ভাই, মাহে রমজান মাস এসেছে আমাদের কল্যাণের জন্য। আমাদের যে জীবনে যত গুনাহ করেছে ওই গুনাহটাকে ধুয়ে মুছে পরিষ্কার করার জন্য মাহে রমজান মাস আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গিফট করেছে। তাই মাহে রমজান মাস যেহেতু বিদায় নিচ্ছে, তাই ওই মাহে রমজান মাস নিয়ে একটা ছন্দকার একটা কবিতা এঁকেছি। ওই কবিতাটা আপনাদের সামনে পরিবেশন করবো, কেমন লাগে আপনাদের কমেন্টে এসে বলে যাবেন ইনশাল্লাহ। রোজা কি বলল? রোজা আমায় বলল হেসে, বিদায় আমার অনেক কাছে। রোজা আমায় বলল হেসে, বিদায় আমার অনেক কাছে। কষ্ট দিয়েছি অনেক দিন, কষ্ট দিয়েছি অনেক দিন। রোজা বলছে কষ্ট দিয়েছি অনেক দিন, তাই তো দিলাম ঈদের দিন। আহারে, আনন্দ করবে সারা দিন, এবার আমার যাওয়ার দিন, দেখা হবে কেয়ামতের দিন, সুখে থাকো প্রতিদিন। আবার বলি, রোজা আমায় বলল হেসে, বিদায় আমার অনেক কাছে, কষ্ট দিয়েছি অনেক দিন, তাই তো দিলাম ঈদের দিন, আনন্দ করবে সারা দিন, এবার আমার যাওয়ার দিন, দেখা হবে কেয়ামতের দিন, সুখে থাকো প্রতিদিন। তা মাহে রমজান মাস চলে যাচ্ছে, তাই আপনাদের সামনে একটা কবিতা আকারে একটা লিখে ছন্দ লিখেছিলাম, আপনাদের সামনে পরিবেশন করলে আপনাদের কেমন লাগে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর যদি ভালো লাগে থাকে লাইক করবেন এবং শেয়ার করে অপর ব্যক্তিকে পাঠিয়ে দেবেন। এই মাহে রমজান শেষের দিকে কবিতাটা খুব গ্রহণযোগ্য, তাই আপনাদের ভিডিওটা করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।